আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। আর আজকের ট্র্যাক্টরটি হচ্ছে আইসার 551। আর গাড়িটি কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে যারা কম বাজেটের মধ্যে চাষের গাড়ি খুঁজতেছেন তাদের জন্যই হচ্ছে এই গাড়িটি। আর এই গাড়িটি কিন্তু একেবারে কম বাজেটের মধ্যেই কিন্তু বিক্রয় করা হবে। আর গাড়িটি দেখতেই পাচ্ছেন বর্নারি কালার, ইঞ্জিনের কালার একেবারে ফ্রেশ কন্ডিশন। আর আসলে গাড়িটি কিন্তু হচ্ছে ডিজিটাল মিটারের গাড়ি। আর আসলে আইসার কোম্পানির মধ্যে জনপ্রিয় গাড়ি এই আইসার 551 এই গাড়িটি। যাই হোক, গাড়িটির কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর গাড়িটির যে বড় টায়ার, বড় টায়ার 100%-এর মধ্যে 74% বিট হবে। গাড়িটির পিছনের মার্ঘাটও মোটামুটি ফ্রেশ। আর গাড়িটির সঙ্গে কিন্তু রোটার আছে, রোটারটি এক ভিডিওর একেবারে এই শেষে দেখতে পাবেন। যাই হোক, গাড়িটির আসলে যেদিকেই দেখেন, ডান সাইড বাম সাইড বলতে যেদিকেই দেখেন কোথাও কোনো মার খোয়া নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর আসলে বর্তমানে একটি নতুন গাড়ি নিতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, সেই হিসেবে আপনার হচ্ছে এই গাড়িটি একেবারেই কম বাজেটের মধ্যেই কিন্তু বিক্রয় করা হবে। যা হোক, গাড়িটির হচ্ছে 18 সালের শেষের দিকের গাড়ি। গাড়িটি বর্তমানে এক টাকারও কাজ নেই, যেমন engine, gear box, hydraulic pump, fuel pump যা আছে সব ফ্রেশ। তেল ভরবেন আর চালাবেন। যাই হোক, গাড়িটি আসলে মালিকপক্ষ আমাদের যেরকমভাবে জানিয়েছে আমরা আপনাদের মাঝে সেরকমভাবেই উপস্থাপন করতেছি। তারপরও গাড়ি সরাসরি এসে দেখে যাচাই বাছাই করেই গাড়ি ক্রয় করতে হবে। যাই হোক, গাড়িটির লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা। কাহারোল উপজেলার আশেপাশেই গাড়িটি রয়েছে। আর গাড়িটির বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর গাড়িটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 4,20,000 টাকা। এখানে অল্প কিছু দাম দরের সুযোগ রয়েছে। আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।